তুমি কে আমি কে, কামের বিটি কামের বিটি, তুমি কে আমি কে, কামের বিটি। ও না, আমি তো কামের ফেরি, আমার তো এখনো বিয়ে হয় নাই।
এই মর্জিনা, বাসার কাম কাজ ফেলাতে সাজুগুজু করে ব্যাগটা এনে করে যাচ্ছিস?
স্যার, শাহবাগে যাচ্ছি, আন্দোলন করব।
বলো কি, কিসের আন্দোলন?
কিসের আবার আন্দোলন? আপনার বাড়ি কাম করে আমি কি পালাম? এতদিন ধরে কাম করে আমি পালাম নাকি?
ও এই ব্যাপার, করলেই তো হয়, বেতন বাড়ানো লাগবে, বাড়াই দেবো না, এই জন্য আবার আন্দোলন করা লাগে। যাও বাসায় যাও।
এ স্যার, বেতন বাড়ান লাগবে, আমার কি টাকা পয়সা কম আছে? তোমার বাসায় দশ বছর ধরে কাম করতেছি, আমি হলো আন্দোলন করবো, আমি মর্যাদা চাই, মর্যাদা।
মর্যাদা চাই মানে কিসের মর্যাদা?
ওই তোমার বোর মর্যাদা চাই।
তুই কাজের বেরি, তোর এত বড় সাহস, তুই চাস আমার বাড়ির ভোর মর্যাদা না?
এ স্যার, ফাও কথা কই না, তোমার বোর চাই কি আমি দেখতে খারাপ? আজ দশ বছর ধরে তোমার সংসারের সব কামে আমি করি, আর ওই মহিলা তোমার বউ কে আমার তোমার মর্যাদা দিতে কি হয়? সেই জন্য আমি নিয়ত করেছি সব কামের মহিলা করে নিয়ে আমি শাহবাগে যাব, আন্দোলন করি তুলবো শক্ত হাতে। তুমি কে আমি কে, কাজের বিটি কাজের বিটি, একবার শাহবাগে পৌঁছাবির পারলেই কাম, তোমার খবর আছে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके दिल लगा लिया।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনি স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়া উগলেই হেলাইতে হয়। আমি গোড়া দিয়া উগলেই হেলাইছি, স্বামীরে তালাক দিয়ে দিই।
যে জাতিরে করোনায় ধ্বংস করতে পারে নাই, একাত্তরে যুদ্ধ যে জাতিরে দমায় রাখতে পারে নাই, সেই জাতিরে তোমরা রাসেল ভাইপারের ডর দেখাও। হাতি গোড়া গেল তল, মশা কই কত জল।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার সাথে দেখলে পরে, তোমার সাথে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের
একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে।
বাবা, তোমার বউটা আমার বেশি জ্বালায়, বলিও না রে বাবা।
আহা গো, আমার বউটা বেশি জ্বালায় না?
ঘটনা ঘটছে।
কি ঘটনা?
আমি একটু কেকের ডিমটা এভাবে নিয়ে খাইতে গেছি, আমি আম্মু আমাকে বলছে খাইও না, আমি আমি আমার আমাকে বুঝাইতে গেছি, বুঝাইতেই পারলাম না।
কিভাবে বুঝাইছো যে বুঝে নাই তোমার আম্মু?
ও আমি বুঝাইছি, মা শোনো আমি একটু কেকের ক্রিম খাবো, আমাকে একটু কেকের ক্রিমটা খাবো, বুঝাইতেই পারলাম না। না আমার ক্রিমটা খাইতে হবে না, একটু করে খাইলে কি হয়েছে?
তোমার আম্মু ভালো জানে কোনটা তোমার খেতে হবে কোনটা তোমার খেতে হবে না, তাই না?
আম্মুরে যখন কিছু বুঝাইতে যাই তখন আম্মু কি বলে জানেন? আমি তোর পেটে হইছি না তুই আমার পেটে হইছিস।
खाना गरम ले आए हम, जल्दी लाओ भूखे हम, धनिया जीरा मिर्च मसाला इसमें प्यार से है डाला।
कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितना हसीन चेहरा, कितनी।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
এই বুয়া, ওকে একটু ভাত দাও তো।
ভাত রান্না হয় নাই।
ভাত রান্না হয়নি মানে?
আপনি ভাত রাঁধতে কইছিলেন?
তা তোমাকে ভাত রান্না করতে বলা লাগবে কেন?
আচ্ছা আপনি না বললে আমি কি আমার ইচ্ছে মতো রান্নবো? সংসার কি আমার, ওই স্বামী কি আমার? ওটা
তা তুমি দেখো না সকাল থেকে আমি সিরিয়াল দেখতেছি, তুমি রান্না করবে না?
তা সকালে কি আমি কি লম্বা ছিরি? আমি আমি সিরিয়াল দেখতে পাচ্ছি না।
তোমার সিরিয়াল দেখা কি বেশি প্রয়োজন? আমার সিরিয়াল দেখা বেশি প্রয়োজন।
তাকে আপনি কয়টা সিরিয়াল দেখছেন যে আপনারই প্রয়োজন আমার প্রয়োজন না?
আমি সব সিরিয়াল দেখি।
কয়টা নাম কইতে পারেন সিরিয়ালের?
তুমি বলো, তুমি বলো আমাকে, তুমি বলো।
আমি পারি কৃষ্ণকলি, আনারকলি, মিডাই, রাশি, সাত পাকে বান্দা, সব দেখছি।
সব দেখছি।
আর সব দেখছেন? একটা প্রশ্ন করি?
করো।
কৃষ্ণকলির মধ্যে শ্যামার কয় ফির বিয়া ভাঙছে?
একবার।
লম্বাটা জানেন, লেয়ারের মাথা জানেন, কিচ্ছু জানেন না। ওই একবার ছয় সাত ফির বিয়া ভাঙছে ওই মাতারির। আমার জীবনের সাথে তার জীবন মিলে গেছে।
শীত আইসাছে রে বাবা, শীত আইসাছে।